শিল্পী অনেকক্ষণ থেকে কি ড্রয়িং করছে, চলো দেখি। কি করছো বাবা?
তাই করছি।
বাবা বাবা, খুব সুন্দর ড্রয়িং করছো তো, দেখাও আমাদেরকে,
এই দেখো,
তুলে দেখাও। কি ড্রয়িং করেছো বলো তো একটু।
এখানে ঘাস আছে, গাছ আছে দুটো, এখানে মানুষ দাঁড়িয়ে আছে, উপরে আকাশে দুর্গা, যেটা এরকম করলেও দেখা যাবে না। মানুষরা দুর্গাকে ডাকছিল,
প্রার্থনা করছে তাই তো, আমরা যেরকম করি।
হ্যাঁ হ্যাঁ।
দেখাও, দেখো খুব সুন্দর দুর্গা হয়েছে কিন্তু। কিন্তু মানুষগুলো এদিকে তাকিয়ে আছে কেন, দুর্গার দিকে তাকিয়ে নেই?
আরে এপাশে তাকিয়ে করছে। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।